এই যে আপনি যেমন আপনি এখন ফোন দিয়েছেন আপনি কি গো যা কথা বলতেছেন ভাই আমি ভাই আমাকে ভাই সুষ্ট বলে দেন আমার জীবন টস নষ্ট হয়ে গেছে ভাই আমার ফ্যামিলি মেম্বার আমাকে নিয়ে খুব কষ্ট আসে ভাই জি জি অবশ্যই দিন ভাই এ নেশা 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 কি একটা জীবন হয়ে গেছে ভাইয়ে আর জামান ফুন্ডে এক সমান এই ভাই সবই ঠিক আছে বাট আপনি আমার নাম ধরে এইভাবে কথা বলবেন না আগে

এইভাবে নাম ধরে উল্টা পাল্টা কথা বলবেন না সম্মান দিয়ে কথা বলেন ঠিক আছে আপনি নেশা আমি বুঝতেছি তাই বলে আপনি নাম ধরে এইভাবে উল্টাপাল্টা কথা বলতে পারেন ভাই এখন কি করতাম আমার করে দেন না ভাই আমি ঠিক আছে ঠিক আছে বুঝতে পারছেন কন্ডিশন কোভি সিরিয়াস বেশি সিরিয়াস ভাই আপনি কোন রকম আমাকে আপনি আপনি আগে একটা কাজ করেন আগে আপনি আমাকে বলেন যে আপনার কোন নেশা আপনি বেশি আসক্ত আমার নেশায় আসক্ত এটা আসক্ত না একদম গভীর বাবা আসক্ত ভাই হ্যাঁ সেটাই তো জানতে চাচ্ছি না সেটা কি মানে কি আবা নাকি হিরোইন নাকি ফেন্সি ডিল না কি কোন আরো ডেঞ্জেস নেশো ভাইয়া ভাইয়ে জামান ফুন্ড মুখে এক সমান গাজা বেশি খাইতেছেন নাকি না না গাজাও না ভাইয়ে গাজো না বাবাও না এগুলো তো ভাইয়ে সুর রাখতে খাইতাম রে কি গাম এখন তো আরো ডেঞ্জেস গাম এগুলো তো সুর রাখতে খাইতাম রে আচ্ছা আচ্ছা এখন আরো বেশি ডেঞ্জেস অবস্থা ভাইয়ে তো সেটাই তো জানতে চাইতেছি এগুলো না তাহলে কোন নেশার কি বিদেশি কোনো নেশা ইউজ করতেছেন দেশি না ভাইয়া দেশে আমাদের দেশের পণ্য ভাইয়ে ঠিক আছে তো বুঝলাম তো ভাই আপনি আমার ভাই বউ আমার বউ আমাকে অতিষ্ঠ হয়ে গেছে বুঝছেন আমি কি করি মানে টাকা পয়সা আমি তো অসুস্থ অতিষ্ঠ হইতেছে আপনার বউ দোকান থেকে কিনে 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 ভাইয়ে প্রত্যেক দিন প্রত্যেকটা দিন তিন বেলা তিন বেলা করে তো এটা দোকানের মধ্যে নেশা বিক্রি করতেছে তাহলে তো বুঝলাম না এটা কেমন নেশা এটাকে কি খুব জনপ্রিয় নেশা তো মনে হইতেছে না নেশাটা ভাই সাদা সাদা গুড়ি গুড়ি হিরোইন

ওই আচ্ছা না ভাইয়ে বাটার সাথে দেই দেই বাটার সাথে আবার কি বাতার আসে সাথে তো কোনে না কত আজ পর্যন্ত শুনি নাই ওই মানে সাদা সাদাটা গডগুলা বাটে দেই দেই মানে এটা কম হইলে দেই যে মানে এটা কম হইছে দাও আলো দাও ওই মাইঞ্চার বোরা বুল করে দিয়ে ফেলে দেয় মাইঞ্চার বোরা মাঝে মাঝে বুলে গুলো সাথে দিয়ে দেয় সাদা সাদা অনেক সময় বুলে সাথে দিয়ে দেয় চাটে চিনি মন করে ওদের কথা বলতেছেন বুলে চিনি মন করে সাথে দিয়ে দেয় যে

যাই গলা আপনি না আপনার না মিয়া আচ্ছা আমি রাখি দিই আরে মিয়া আপনি